Morning Bangladesh. জি, আসসালামু আলাইকুম। আজকে আমাদের খুবই চমৎকার একটা সেশন। আমাদের আজকে বাংলাদেশের দেশ বাংলাদেশের নতুন একজন ডায়মন্ড আমাদের যুক্ত হয়েছে, তার নাম হচ্ছে আমাদের এমডি রাহাত। রাহাতের জন্য একটা কথা লাগবে প্লিজ সবাই। এবং আমাদের আরেকজন কিন্তু লেডি ডায়মন্ডের মধ্যে আরেকজন লেডি ডায়মন্ড আমাদের এসএসডি পদবি অর্জন করেছে সাজান, তার জন্য আরেকটা কথা লাগবে। তো দেখতে দেখতে আমাদের বাংলাদেশে কিন্তু প্রায় 20 কোটি মানুষ, এই 20 কোটি মানুষের মধ্যে DXN বাংলাদেশে, রাইট কিনা? তো আজকে তার একটা প্রমাণ। আগামীতে আরো অসংখ্য ডায়মন্ড তৈরি হবে, তাদেরকে এইভাবে আমরা সেলিব্রেট করতে চাই। ডায়মন্ডের যে একটা সৌন্দর্য, একটা সম্মান, সেটা আজকে কিন্তু আরেকবার কিন্তু কি সবার মাঝে ছড়িয়ে দিতে চাই। সো আগামীতে যেন আমরা আমাদের ডিস্ট্রিবিউটর যারা আছে তাদেরকে এইভাবে সম্মান দেওয়ার মাধ্যমে তাদেরকে ডায়মন্ডের যে ভ্যালু সেটা তুলে ধরতে চাই। কি বলেন সবাই? তো আজকে আমাদের নতুন ডায়মন্ড আছেন সবাই সামনে, তাকে ফুলের শুভেচ্ছা দিব। আমাদের সাথে আছেন আমাদের বাংলাদেশের কান্ট্রি ম্যানেজার সালাউদ্দিন খান ফলা স্যার, আছেন আমাদের কামিং ক্রাউন অ্যাম্বাসাডার, আগামী মাসের ক্রাউন অ্যাম্বাসাডার আমাদের জাহাঙ্গীর আহমেদ স্যার, তার জন্য কথা লাগবে প্লিজ। এবং আছেন আমাদের সকলের প্রিয় লিডার উসমান গনি আরমান স্যার, আমাদের ক্রাউন ডায়মন্ড আছেন আমাদের বাংলাদেশের আমাদের এডিসি প্রেসিডেন্ট এবং আমাদের কো লিডারদের কোঅর্ডিনেটর হাসপাতাল সাগর ভাই আছেন, আমাদের আরো অনেক লিডার আছে, আমি আহসান হায়দার, এবং আমাদের অনেক ডায়মন্ড আছেন, ভরপুর ডায়মন্ড, লেডি ডায়মন্ড, আমাদের সেলিনা ম্যাডাম ডাবল ডায়মন্ড, আমাদের আছেন Akram Hossain co leader double diamond, আরো অনেক লিডার আছেন। সবার উপস্থিতিতে আজকে আমরা কিন্তু আমাদের নতুন ডায়মন্ডকে বরণ করে নিব। সো আমরা কি আছি সবাই? সো আমরা বরণ করার আগে আমাদের জাস্ট কান্ট্রি ম্যানেজার দেশ বাংলাদেশ যিনি কান্ট্রি ম্যানেজার, আসলে এভাবে ডায়মন্ডের সংখ্যা বাড়তেছে, এতে উনি খুশি কিনা এবং আসলে ওনার জায়গা থেকে আমাদের ডায়মন্ডদেরকে বরণ করার জন্য বা আমাদের ডায়মন্ডের সংখ্যা বাড়তেছে, এটা আসলে ওনার জায়গা থেকে উনি আসলে কি ফিল করতেছেন এবং আমাদের জন্য মেসেজ কি? আমরা কি শুনতে রাজি আছি? কারণ আমরা বাংলাদেশের কান্ট্রি ম্যানেজার বাংলাদেশি, ওনার কাছে আমরা অনেক বেশি প্রত্যাশা, রাইট কিনা? ওনার কাছে অনেক বেশি চাওয়া আমাদের, রাইট কিনা? উনি আমাদের কাছে আমাদেরকে অনেক বেশি কিছু দিবেন এই বলে আমরা আশা করি। তা আমরা করতালির মাধ্যমে ওনাকে welcome জানাচ্ছি। প্লিজ welcome জানাচ্ছি আমাদের welcome জানাচ্ছি আপনাকে।
আসসালামু আলাইকুম, good morning, good morning DXN. So আসলে চারপাশে অনেক বেশি স্টার এবং আমি হলাম ম্যানেজমেন্টের থেকে, বাট আমার চারপাশে সবাই নিজের আলোয় আলোকিত। সো আমাদের অনারেবল ইডিসি প্রেসিডেন্ট এবং আমাদের কো লিডার কোঅর্ডিনেটর আমাদের তেমিশ ভাই আছেন, যেটা আগামী মাসে ইনশাল্লাহ আমরা আশা করতেছি DXN এর সর্বোচ্চ পদ যেটা ক্রাউন অ্যাম্বাসেডর অ্যাচিভ করবেন। আমাদের সাথে আছেন আমাদের আহসান ভাই, আকরাম ভাই, সবাই যারা আছেন, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। একসাথে আমরা আমাদের নতুন পরিবারের নতুন একজন অতিথি ডায়মন্ড হিসেবে আমাদের রোহান ভাইকে, রাহাত ভাইকে আমরা welcome করতেছি।
রাহাত, রাহাত,
এবং পাশাপাশি মেয়েদের ভিতরে থেকে আস্তে আস্তে যে টিম ডেভেলপমেন্ট হচ্ছে, তো তার একটা আরেকটা পথিকৃৎ আমাদের ইশরাত জাহান আপা, উনি এসএসডি হয়েছে। আমরা আশা করব মেয়েদের মধ্যে থেকে আমরা দ্রুত ক্রাউন অ্যাম্বাসেডর পাবো ইনশাআল্লাহ, এটা আমরা আশা প্রকাশ করতেছি।
ইনশাআল্লাহ,
আর আলটিমেটলি যেটা সত্য সেটা হচ্ছে এই ডায়মন্ড হওয়ার পরে আমরা যেন মান্থলি কোয়ালিফাইড থাকি। সো দেশান বাংলাদেশের তরফ থেকে আমাদের রিকোয়েস্ট, জুলাই থেকে ডিসেম্বর টানা 6 মাস যে ডায়মন্ড কোয়ালিফাইড থাকবে তাদেরকে নিয়ে আমরা জানুয়ারিতে নিউ ইয়ার সেলিব্রেশন করব কোনো রিসর্টে। তো এইটা হচ্ছে আমাদের বড় ইউনিটি, যে আমরা একটা পরিবার, সেই পরিবারটাকে আমরা একসাথে মিলে আমাদের আনন্দটা প্রকাশ করব। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ। যে সমস্ত ডায়মন্ড আমাদের টিমে আরো আসবেন তাদের জন্য আমাদের শুভেচ্ছা রইল, অভিবাদন রইল। আমরা সবাই একটু চেষ্টা করে যেন লিডার হিসেবে, ডায়মন্ড হিসেবে তৈরি হতে পারে। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Good morning, good morning.
Thank you, thank you, অসংখ্য ধন্যবাদ আমাদের প্রাণের আমাদের কান্ট্রি ম্যানেজার আমাদের সালাউদ্দিন স্যার, যিনি আসলে আমাদেরকে একদম মানে কি বলবো, আমাদেরকে আগলিয়ে রাখছেন কিভাবে আমরা সফল করতে পারি এই বিষয় নিয়ে সবসময় আমাদেরকে বিভিন্ন ধরনের পরামর্শ দিয়ে থাকেন। সো আমরা ইনশাল্লাহ আরেকজন ব্যক্তি পাবো DXN বাংলাদেশের অভিভাবক, যিনি দীর্ঘ প্রায় 20 বছর প্লাস কিন্তু এই মার্কেটের সাথে আছেন এবং DXN কে বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে নিয়ে গিয়েছেন। DXN এর প্রোডাক্ট, DXN information, DXN এর যে সৌন্দর্য সবার মাঝে ছড়িয়ে দিয়েছেন বলেই আজকে এত বড় একটা আয়োজন, রাইট কিনা? আমরা তার ব্যক্তি দিয়ে শুনবো আমাদের কামিং টাউন অ্যাম্বাসেডর আমাদের জাহাঙ্গীর আলম স্যারকে। Please welcome.
Good morning. মাশাআল্লাহ, প্রথমত আমরা কংগ্রেচুলেশন করতে চাচ্ছি আমাদের আজকের যে ডায়মন্ড রাহাত ভাইকে এবং আমাদের ইসরাত আপাকে।
ভাই,
আমি প্রথমত বলবো যোগ্য পিতার যোগ্য সন্তান এরা সবাই। স্পেশালি শুরু হয়েছে আমাদের হারুন ভাই, শাহজাহান ভাই, তারপরে আমাদের মনতোষ দা, তারপরে এর মাঝে অনেকেই আছে, নাম জানি না, এরপরে জানি আমরা জানি আরমান ভাই। আরমান ভাই কেমন লিডার?
অসাধারণ।
জোরে বলেন কেমন লিডার? অসাধারণ লিডার, অসাধারণ লিডার তৈরি করছে হায়দার। হায়দার আরো অসংখ্য লিডার তৈরি করছে, ইসরাত আপাকে তৈরি করছে। এটাই প্রুভ করে যে যোগ্য মানুষ মানে যোগ্য জিনিস তৈরি করে, ঠিক আছে? আমরা আজকে এখানে যারা আছি সবাই কিন্তু স্টার, সবাই স্টার। আমরাই সারা পৃথিবী জয় করবো ইনশাআল্লাহ। শুধু ক্রাউন অ্যাম্বাসেডর আমরা একজন দুজন হবো না, প্রত্যেকেই ক্রাউন অ্যাম্বাসেডর হবে। চিন্তা করে দেখেন তো, 20 বছর আগে এই এতগুলো লোকই তো আমি দেখি নাই, আর এতগুলো সব ডায়মন্ড এখানে। চিন্তা করেন তো, 20 বছর আগে এত লোকই দেখি নাই আমি, আর এত সব ডায়মন্ড। তার মানে আমার শক্তি কি বাইরে গেছে? Good morning. অনেক বেশি শক্তি বাইরে গেছে আমার, কারণ আমরা জানি এটা 1000 কোটি টাকার মার্কেট। এই মার্কেট এখন মাত্র 5 কোটিতে গেছে। 1000 কোটি টাকা যখন যাবে তখন আরমান ভাইয়ের গাড়ি 50 লাখের গাড়ি এটা সে চেঞ্জ করে ফেলবে,
তখন গাড়ি
এটা রাখবে না, সে না গিফট পাবেন না।
গিফট পাবো আমরা লিডার কাছে, সমস্যা নাই।
তখন আরমান ভাইয়ের নিজের গাড়ি হবে মিনিমাম 5 কোটি টাকা।
এটা হ্যাপিনেস।
এটাই সত্যি, এটাই বাস্তব, এটা স্বপ্ন আমরা দেখছি 20 বছর আগে, এখন বাস্তবে আছি। সবাই সবার কাজটা সঠিকভাবে করেন। কাজটা হলো নেটওয়ার্ক, কাজটা হলো নেটওয়ার্ক, অন্য কোনো কাজ না। কাজটা নেটওয়ার্ক, নেটওয়ার্ক বড় করেন, ইনশাআল্লাহ সবার সঙ্গে গন্তব্য বুঝবেনই। আবারও কংগ্রেচুলেশন করছি আমাদের ইসরাত আপাকে। ইসরাত আপা আমাদের বোনদের মধ্যে সবাইকে সহযোগিতা করে, সবাইকে মানে কি বলে হেল্প করে, এবং আমাদের বোনেরাও কিন্তু আগে আসতেছে।
হ্যাঁ, আসলে সাহস পাবে।
ধন্যবাদ ইসরাত আপাকে, ধন্যবাদ আমাদের রাহাত ভাইকে। Thank you very much.
Thank you, thank you, অসংখ্য ধন্যবাদ জাহাঙ্গীর ভাইকে। সবসময় আমাদেরকে অনুপ্রেরণা দিয়ে থাকেন, সবসময় সাহস দিয়ে থাকেন, তার দৃষ্টান্ত কিন্তু আসলে বরাবর সবসময় আমরা পেয়ে থাকি। তো আমরা আরেকজন ব্যক্তিকে আমরা ডেকে নিব, আমাদের কো লিডারদের, যিনি কো লিডার সবসময় DXN বাংলাদেশের সকল সমস্যার সমাধান করে থাকেন এবং আমাদেরকে সবসময় সাহস দিয়ে থাকেন, সবসময় আমাদের বিপদে কিন্তু যিনি সবার আগে ঝাঁপিয়ে পড়েন এবং DXN বাংলাদেশের বলতে পারেন একজন নক্ষত্র বলতে পারেন, দীর্ঘ প্রায় 20 বছরের ওনারও জার্নি এবং ক্রাউন অ্যাম্বাসেডর আপলাইন হতে যাচ্ছেন। আমরা কি তাকে দেখতে চাই সবাই? ক্রাউন অ্যাম্বাসেডর আপলাইন, রাইট কিনা? জীবনে আর কি লাগে, ক্রাউন অ্যাম্বাসেডর আপলাইন, এরকম একজন যোগ্য ব্যক্তিকে আমাদের কথা শুনবো, আমাদের হাসপাতালে স্বাগত, জোরে একটা কথা নেবে।
Good morning, good morning DXN, সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে আজকের এই ক্রাউড খুবই একটা ভালো একটা এনার্জেটিক একটা মোমেন্ট এখন তৈরি হয়েছে। যাক, অনেক কথা চলে আসছে, শুধু সংক্ষেপে বলতে চাই কংগ্রাচুলেশন আমাদের যে নিউ ডায়মন্ড। কারণ আপনারা একটা জিনিস দেখবেন যে খুব খুব ক্লিয়ারলি নোটিস করবেন যে ওই বোর্ডটা কখনো আসলে খালি যায় না। তার মানে হচ্ছে এটা হচ্ছে আমাদের জন্য খুবই একটা পজিটিভ সাইন যে ওই বোর্ডটা গত কয়েক বছর ধরে খালি যাচ্ছে না, কেউ না কেউ ডায়মন্ড হচ্ছে, কেউ না কেউ তার স্ট্যাটাস চেঞ্জ করছে। So it's a positive vibe. আমি মনে করি যে মার্কেটটা খুবই থ্রাইভিং হচ্ছে এবং কংগ্রাচুলেশন জানাচ্ছি আমাদের নিউ ডায়মন্ড রাহাত ভাই, এবং সেই সাথে কংগ্রাচুলেশন জানাচ্ছি আমাদের সিনিয়র স্টার ডায়মন্ড ইসরাত জাহানকে। তো ধন্যবাদ সবাই।
Thank you, thank you, thank you, অসংখ্য ধন্যবাদ। তো এবার শুনবো আমাদেরকে যিনি তৈরি করেছেন এবং আমাদেরকে যিনি সবসময় কাছ থেকে আমাদেরকে পরামর্শ দিয়েছেন, ট্রেন আপ করেছেন, যিনি আমাদের DXN কনসেপ্টটাকে পুঁজি করে DXN প্রোডাক্টগুলোকে শেয়ার করে এই মুহূর্তে উনি ফ্রিডম লাইফে আছেন।
দাদা লিডার
2021 সালের পর থেকে উনি ফ্যামিলির সাথে আছেন, ঘরে বসে বিজনেস করছেন। সো এমন একজন ব্যক্তি DXN থেকে 50 লাখ টাকা গাড়ি কিনেছেন, আমাদের সকলের প্রিয় লিডার, 52 লাখ টাকা, 2 লাখ টাকা বাইরে গেছে।
52 লাখ টাকা।
তাহলে এর পরবর্তী যে গাড়ি কিনবেন তিনি কেউ 55 লাখ টাকা, রাইট কিনা? 60 লাখ টাকা দিই। আমরা তেমন একজন ব্যক্তির কথা শুনবো যিনি আমাদের সকলের প্রিয় লিডার এবং বাংলাদেশের কো লিডারের মধ্যে একজন, Usman Gani Arman sir, count down please. কথা।
ধন্যবাদ। আসলে ভাবতেই ভালো লাগছে, কি ভাবতেই ভালো লাগছে। ইসরাত আপু, আমরা একসাথে আসলে প্রথম দিনগুলা একসাথে সেই সেমিনার হলে অনেক প্রোগ্রাম করেছি। বিশেষ করে প্রথম দিকে যে এক্সেনে যখন জয়েন করি, আমার মনে আছে জাহাঙ্গীর ভাই ওদেরকে কিছু হইলে ছুটে যেতাম, জাহাঙ্গীর ভাই এটা এটা কি ওটা কি, হ্যাঁ এরকম করে করে। তো আসলে একটা সফলতার পিছনে সবার অবদান আছে, আপনি কারো অবদান অস্বীকার করতে পারবেন না। আমাদের এখানে যে ওই যে আলামিন আছে না, আলামিন, তারপরে ওই যে আমাদের এই অফিসটা পরিষ্কার করে, এই যে আপনার এই যে চন্দন ভাই, তারপরে দেখা যাচ্ছে এখানে আপনার বসে, ইভেন তো বাংলাদেশে যত স্টক পয়েন্ট আছে প্রত্যেকটা ব্যক্তির অবদান আছে DXN সিস্টেমে। কারণ আপনি এই যে উনি সিনিয়র স্টার ডায়মন্ড হয়েছে, আপনি কি মনে করেন যে ওনার এই সিনিয়র স্টার ডায়মন্ডের পিভি কোনো না কোনো স্টক পয়েন্ট থেকে 35 পয়েন্টের প্রোডাক্টও কিন্তু গেছে, একটা নিম সাবান। তাহলে সেই সার্ভিসটা কি স্টক পয়েন্ট দিছে না? আপনি এই জন্য আমি বলি সবসময় যে যখন আপনি সাকসেস হবেন, এই সফলতার অংশীদার হচ্ছে সবাই। আর যখন আমি ব্যর্থ হই তখন এটা this is my mistake, এটা আমি করতে পারিনি, এটা একান্তভাবে আমার দোষ, এটা আমি স্বীকার করিনি। তো।